আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, জাহিদ'স লার্নিং হাবের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আশা করছি তোমরা সবাই ভালো আছো। গত পর্বে আমরা চতুর্থ অধ্যায়ের শ্বসন সৃজনশীল ১ নিয়ে কথা বলেছিলাম। আজ আমরা চতুর্থ অধ্যায়ের শ্বসন সৃজনশীল ২ নিয়ে কথা বলবো। সম্পূর্ণ ভিডিও ক্লাসটি মনোযোগ সহকারে দেখো, কেননা প্রতিটি প্রশ্নের উত্তর ধাপে ধাপে সাজানো রয়েছে। তাহলে চলো আজকের ভিডিও ক্লাসটি শুরু করা যাক। প্রশ্ন ক, শ্বসন কি? উত্তর, যে জৈব রাসায়নিক প্রক্রিয়ায় জীবকোষস্থ সঞ্চিত খাদ্যবস্তু অক্সিজেনের উপস্থিতি বা অনুপস্থিতিতে জারিত হয়ে খাদ্যস্থ রাসায়নিক শক্তিকে গতিশক্তি ও তাপশক্তিতে রূপান্তরিত ও মুক্ত করে এবং কার্বন ডাইঅক্সাইড ও পানি উৎপন্ন হয় তাকে শ্বসন বলে। প্রশ্ন খ, পত্ররন্ধ্র কিভাবে শ্বসনে সাহায্য করে ব্যাখ্যা করো। উত্তর, শ্বসন একটি অন্তঃকোষীয় বিপাক প্রক্রিয়া। উদ্ভিদের কোনো নির্দিষ্ট শ্বসন অঙ্গ নেই। পাতার পত্ররন্ধ্র, কাণ্ডের লেন্টিসেল এবং অন্তঃকোষ স্থানের মাধ্যমে বায়ু দেহ অভ্যন্তরে প্রবেশ করে। পত্ররন্ধ্রের রক্ষীকোষগুলো পত্ররন্ধ্রকে খোলা বা বন্ধ রাখতে সাহায্য করে। রক্ষীকোষে ক্লোরোফিল থাকে, তাই দিনের বেলায় রক্ষীকোষ সালোক সংশ্লেষণ ঘটে এবং এর ফলে পত্ররন্ধ্র খুলে যায়। এভাবে পত্ররন্ধ্র শ্বসনে সাহায্য করে। আশা করছি তোমরা প্রশ্নগুলো খাতায় লিখতে শুরু করেছ। প্রশ্ন গ, ওয়াই ও জেড এর মধ্যে কোনটি এক্স এর উপাদান সরাসরি ব্যবহার করে ব্যাখ্যা করো। উত্তর, উদ্দীপকে ওয়াই ও জেড দ্বারা যথাক্রমে উদ্ভিদ ও প্রাণীকে এবং এক্স এর উপাদান বলতে সূর্যরশ্মিকে বোঝানো হয়েছে। ওয়াই ও জেড এর মধ্যে ওয়াই অর্থাৎ উদ্ভিদ সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় খাদ্য তৈরির জন্য এক্স এর উপাদান সরাসরি ব্যবহার করে। এ প্রক্রিয়ায় উদ্ভিদ বায়ুমণ্ডল হতে প্রাণীর নিঃশ্বাসে পরিত্যাগকৃত কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে সূর্যালোকের উপস্থিতিতে পাতার ক্লোরোফিলের সাহায্যে পানির সাথে বিক্রিয়া ঘটিয়ে শর্করা অর্থাৎ গ্লুকোজ জাতীয় খাদ্য তৈরি করে এবং উপজাত হিসেবে অক্সিজেন গ্যাস ত্যাগ করে। বিক্রিয়াটি নিম্নরূপে ঘটে থাকে, যেখানে কার্বন ডাইঅক্সাইড প্লাস পানি ক্লোরোফিল বাই সূর্যালোক, যেখান থেকে উৎপন্ন হয় গ্লুকোজ প্লাস অক্সিজেন। অপরদিকে জেড অর্থাৎ প্রাণী হলো খাদক এবং পরভোজী। এদের দেহে ক্লোরোফিল না থাকায় সূর্যকে সরাসরি ব্যবহার করতে পারে না। তাই ওয়াই ও জেড এর মধ্যে ওয়াই উদ্ভিদ, এক্স এর উপাদান সূর্যকে সরাসরি ব্যবহার করে। শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সবাই প্রশ্ন ঘ এর উত্তরগুলো খাতায় লিখে নিয়েছ। ঘ, গ্যাসীয় বিনিময়ের ক্ষেত্রে ওয়াই ও জেড কিভাবে একে অপরের উপর নির্ভরশীল যুক্তিসহ লিখো। উত্তর, উদ্দীপকের ওয়াই ও জেড দ্বারা যথাক্রমে উদ্ভিদ ও প্রাণীকে নির্দেশ করা হয়েছে। জৈবনিক প্রক্রিয়াগুলোর মধ্যে সালোক সংশ্লেষণ ও শ্বসন অন্যতম প্রধান শারীরবৃত্তীয় জটিল প্রক্রিয়া।
এখানে উদ্ভিদ সালোকসংশ্লেষণ প্রক্রিয়ার মাধ্যমে পরিবেশ থেকে কার্বন ডাইঅক্সাইড সমৃদ্ধ গ্যাস গ্রহণ করে, খাদ্য তৈরি করে ও পরিবেশের প্রাণীর জন্য অত্যাবশ্যকীয় উপাদান অক্সিজেন নির্গত করে। আবার প্রাণী পরিবেশ থেকে এই অক্সিজেন সমৃদ্ধ গ্যাস গ্রহণ করে শ্বসন প্রক্রিয়ার মাধ্যমে কোষস্থ খাদ্যকে জারিত করে কাজ করার শক্তি ও তাপ উৎপন্ন করে এবং দেহের কার্বন ডাইঅক্সাইড গ্যাস নির্গত করে। ফলে উদ্ভিদ আবার তার খাদ্য তৈরির প্রক্রিয়ায় কার্বন ডাইঅক্সাইড সমৃদ্ধ বায়ু পরিবেশ থেকে গ্রহণ করে। এভাবে গ্যাসীয় বিনিময়ের ক্ষেত্রে ওয়াই ও জেড একে অন্যের উপর নির্ভরশীল। শিক্ষার্থীরা, আজকের প্রশ্নের উত্তরগুলো এই পর্যন্তই। সম্পূর্ণ ভিডিও ক্লাস যারা মনোযোগ সহকারে দেখেছো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ক্লাসে আবারও দেখা হচ্ছে। ধন্যবাদ সবাইকে।